আসসালামু আলাইকুম সাইদ ভাই।
আসসালাম আসসালাম।
আহ, আপনার কাছে আসার পিছনে আজকে একটা কারণ আছে, সেটা হলো বিভিন্ন দেশের যারা নতুন এবছর অনেক কৃষক যারা পেঁয়াজ কখনো চাষ করে না, কিন্তু এবার পেঁয়াজের দাম দেখে তারা উদ্বুদ্ধ হয়ে সবাই চাষ করছে। কিন্তু এখন একটা বড় প্রবলেমের সম্মুখীন হয়েছে, যারা জমিতে চারা দিছে, কারো চারার বয়স হয়তো পনেরো দিন বিশ দিন, কারোর মনে করেন এক সপ্তাহ, তাতে প্রচুর পরিমাণ মনে করেন যে আগাছানাশক বাইরেছে দেওয়ার জন্য, আগা দুনির আগাছা বেড়েছে। কারণ আগাছার জন্য আসলে তাদের কি সাজেস্ট করা উচিত আর কি দিলে চারার কোনো ক্ষতি হবে না, বাট ওদের এসে আগাছাগুলো দমন করা যাবে, তাহলে সেই আগাছানাশক নিয়ে যদি আজকে আপনি আমাদের বলতেন তাহলে কৃষকের আর কি উপকার হতো।
আগাছা নাশক হচ্ছে পেঁয়াজের জন্য দুই ধরনের আগাছা সাধারণত পেঁয়াজে হয়। সেটা হলো, একটা হলো দেখা গেছে আপনার শামা বিরকানি এবং ধান দুব্বা জাতীয় যে আগাছাগুলো এগুলা হয়।
এটা হচ্ছে
আর হচ্ছে হলো হয় আপনার লাল লাল ঘাসের মতো হয়, যেটা রসপতি বলে, বিভিন্ন দেশে বিভিন্ন নাম আছে, তেঁতুলে হয়, তারপরে আপনার আমবলি টাম্বলি এগুলো হয়। তো এক এক দেশে এক এক ধরনের নাম, বাইলে শাক মানে বথুয়া যেটাকে বলে আর কি, এটাও হয়। তো সাধারণত প্রথমত হচ্ছে হলো শামা বিরকিনিটা বলি। শামা বিরকিনির জন্য আপনার হলো আমরা ব্যবহার করা হলো সানবিল। সানবিল এটা আপনার হলো গ্রুপটা হলো কুইজালোফ পিথাইল, এটা আপনার দেয়। এটা আপনার আলি পেঁয়াজের বীজ আপনার বোনানোর থেকে বারো থেকে চোদ্দ দিন বয়স হলেই দেওয়া যায়। এটা এটা দিলে আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, আলি আরো কালা হয়, ঠিক আছে, চারার কোনো ক্ষতি হয় না। এটা হলো কুইজালোফ পিথাইল, আমাদের কাছে আছে সানবিল, পদ্মা এগ্রো এক্সপ্রেসের সানবিল, আমরা এটা দেই, ঠিক আছে। এটা আপনার আহ প্রতি লিটার পানিতে প্রতি লিটার পানিতে দুই থেকে আড়াই মিলি আহ ওষুধ দিলে কোনো সমস্যা হয় না। এটা বারো থেকে চোদ্দ দিন দিলে সেচ দেওয়ার আগে দিতে হবে এটা, অথবা সেচ দিয়ে যখন মাটিটা হালকা নরম থাকবে তখন দিতে হবে। আর সবচেয়ে ভালো হয় সেচ দেওয়ার আগে এটা দিয়ে দুই তিন ঘন্টা পরে অথবা একদিন পরে সেচ দিয়ে দিলে একদম আপনার জমিটা শুকাইতে শুকাইতে ঘাসগুলো মরে যায়। এটা হলো প্রথম শেষ শামা বিরকানি এবং শামা বিরকানি দুব্বা এবং ধান জাতীয় যে আগাছাগুলো আছে এগুলোর জন্য। আর দ্বিতীয়ত আর একটা আর বাকি যে আগাছাগুলো আছে এগুলোর জন্য দেওয়া যায় পেঁয়াজের চারা আর কি, আপনার অক্সিডাইজন গ্রুপের আমার কাছে আছে লং স্টার, এটা দেওয়া যায়। তো এটা হচ্ছে আপনার আহ পেঁয়াজের চারার জন্য একটু কম দিতে হবে, সেটা হলো আপনার প্রতি লিটারে আহ হাফ মিলি করে দিলে ভালো হয়, প্রতি লিটারে হাফ মিলি। এটা দিয়ে আপনার পেঁয়াজের চারার বয়স যখন আপনার আঠারো থেকে বিশ দিন হবে তখন এটা আপনার ব্যবহার করা যায়। এটা দেওয়ার পরে আপনার চারাটা সামান্য একটু ইয়া হইতে পারে, কোথাও কোথাও বেশি লাগলে ওখানে একটু ইয়া হইতে পারে, আপনার চারাটা একটু ঢলে যেতে পারে আর কি, এতে ভয়ের কিছু নাই। এর পাশাপাশি ওগুলা এই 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 ওষুধটা ব্যবহারের একদিন দুদিন পরে আপনি এই এই ওষুধগুলো ব্যবহার করবেন। যেমন কার্কোজেব আছে, কার্কোজেব এটা হচ্ছে ম্যানকোজেব কার্বেন্ডাজিম, পাপম্যান আছে এটাও ম্যানকোজেব কার্বেন্ডাজিম, আপনার জিম গার্ড এটা হচ্ছে আপনার শুধু কার্বেন্ডাজিম, ইউনিজিম লাল তীরের আপনার চেঞ্জ ক্রপ সায়েন্সের এটা হলো কার্বেন্ডাজিম শুধু। এবং এর সাথে কীটনাশক দিবেন। কীটনাশকের মধ্যে হচ্ছে আপনার কিছু কিছু লিকুইড জাতীয় আছে। সবচেয়ে সবচেয়ে এই সময়কার সবচেয়ে আপডেট যে ইয়াটা সেটা হচ্ছে হলো আপনার পদ্মাজল টোয়েন্টি ফাইভ ইসি, এটা হলো আপনার হেক্সাকোনাজল প্লাস ট্রাইসাইকোনাজল, এটা দিয়ে এবং আপনার এই পাপম্যান অথবা পদ্মা কার্কোজেব সাথে আপনার যে কোনো ইমিডাক্লোপ্রিড, যে কোনো ধরনের ইমিডাক্লোপ্রিড, ইমিডাক্লোপ্রিড কয়েক ধরনের আছে, এটা রিকোমায়ার, এরপরে আপনার আছে হচ্ছে হলো আহ বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের আছে, এই ধরনের দুই গ্রামের পাতা আছে, দশ গ্রামের পাতা আছে, এগুলো দিয়ে মিক্স করে দিলে মোটামুটি হালি পেঁয়াজের চারাটা সুস্থ হয়ে যাবে আর কি। এরপরে আপনার বিভিন্ন ধরনের আরো যে দোকানদারের কাছে যেগুলো পাওয়া যায় আর কি, এগুলা দিবেন।
ধন্যবাদ সাহিদ ভাইকে। তারপর আরো একটা প্রশ্ন আছে, যারা হচ্ছে যে গুটি পেঁয়াজ করে, গুটি পেঁয়াজের জমিতে যাদের গাছ অনেক বড় হয়ে গেছে, ঘাস হয়ে গেছে, তাদের পরামর্শ কি দেবেন?
তাদের পরামর্শ বড় ঘাসের মধ্যে আপনার পেঁয়াজে সাধারণত এই দুই ধরনের ওষুধই ব্যবহার করা যায়, এই দুই ধরনের।
বড় পেঁয়াজের ক্ষেত্রে।
আর একটা ওষুধ নতুন বেরোইছে, সেটা শুধু ওই যে সাদা ঘাসটা থাকলে আপনার তুলা ঘাস যেটাকে বলে, যদি ওইটা থাকে সেই ক্ষেত্রে আপনার অক্সিফ্লোরোফিন নামে আর একটা ওষুধ বেরোইছে, ওইটা দিতে পারেন। এছাড়া নাহলে ওইটা না থাকলে এই দুই ধরনের ওষুধ একসাথে মিশিয়ে কম্বাইন করে দিলেও আপনার সব ঘাস মারা যাবে। সেচ দেওয়ার দু একদিন আগে অথবা নরমে দিলে, তখন পেঁয়াজ যেহেতু বড় সেহেতু আপনার সেচ দেওয়ার পরে যখন মাটিতে পাশ সই হবে তখন আপনি এই দুইটা কম্বাইন করে দিতে হবে। এটা দিবেন আপনার প্রতি লিটারে এক মিলি, এটা প্রতি লিটারে এক মিলি, এটা প্রতি লিটারে আড়াই মিলি, এইভাবে কম্বাইন করে মিলাইয়া দিলে ইনশাল্লাহ সব ধরনের আগাছা মারা যাবে।
সাহিদ ভাইকে অশেষ ধন্যবাদ। আসলে আপনি এই যে পরামর্শ দিয়েছেন, এতে আসলে সারা দেশের যে কৃষকের যে উপকারিতা হবে, আমি মনে করি যে এই দোয়া যদি আপনার সবাই করে, আশা করি আপনি হয়তো পরকালে জান্নাতে যাইতে পারবেন।
আসলে আমরা আমাদের যে বিজনেসটা, এটা আসলে কৃষির সাথে যেহেতু বিজনেস, অবশ্যই একটা সেবামূলক বিজনেস, তো এটা আসলে সঠিক পরামর্শ দিতে পারি আমরা, এটাও আমাদের আসলে আমাদের জন্য একটা গর্বের বিষয়। আমরা দেশের একটা মানে অর্থনৈতিক যে ইয়া, আমাদের বাংলাদেশ কৃষি সমৃদ্ধ বাংলাদেশ, কৃষির সাথে বাংলাদেশের বিশাল একটা সম্পর্ক, কৃষি থেকে বাংলাদেশে অনেক বৈদেশিক মুদ্রা আন হয়, সেক্ষেত্রে আমরা এর সাথে সম্পৃক্ত, এই জন্য আমি মানে আন্তরিকভাবে গর্বিত।
ধন্যবাদ সাহিদ ভাইকে।
শেষ করছো? শেষ করছো? স্যার।